Tarek Rahman দেশে আসতে পারছেন না, বেগম খালেদা জিয়া তিনিও বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন না। কেন মানে এটা কেন হচ্ছে বলে আপনার মনে হয়?
না, আমি আমার সাথে আপনার বিএনপি চেয়ারপারসনে যখন এক মাস আগে মনে হয় এক মাস আগে দেখা হয়েছিল, আমি কিন্তু দেখেছি ওই সময় দেখেছি উনি অসুস্থ এবং ওনার যে শরীর খারাপ, আমি বলতে পারি না মেডিকেল রিজনে কি ওনার ফ্লাইটের কোনো রেস্ট্রিকশন আছে নাকি বা কি আছে নাকি, আমি ডিটেলসটা জানি না উনি কেন যেতে পারছেন না। Tarek Rahman সাহেবের মামলাগুলি তো সম্পূর্ণ রাজনৈতিক মামলা ছিল। Tarek Rahman, ওনার পরিবার যা যা আছে সম্পূর্ণ রাজনৈতিক মামলা ছিল এবং আমি মনে করি সরকার Tarek রহমানের মামলাগুলি আসলে প্রত্যাহার করে দেওয়া উচিত। তাহলে আমি মনে করি যে বিএনপির যে সাপোর্টটা এই সরকার পাচ্ছে এইটা প্রপার রেসপেক্ট দেওয়া হবে বিএনপি, এবং এটা Tarek Rahman সাহেবকেও দেওয়া হবে, because Tarek Rahman সাহেব 17 বছর কম অত্যাচারিত হননি আওয়ামী লীগ সরকার দ্বারা, এবং উনি একজন পলিটিশিয়ান এবং সবাই জানে যে ওনার যে এই বিভিন্ন হত্যা মামলা এই যেগুলি দেওয়া হয়েছে সেগুলি সম্পূর্ণরূপে বানোয়াট একটা মামলা। এমনও দেখা গিয়েছে যে ওনাকে বেকসুর খালাস করে দেওয়ার পর সেই জাজ সাহেবও চলে যেতে হয়েছে। তো Tarek রহমানের এই ব্যাপারটাতে আমি শিওর বিএনপি এই সরকারের সাথে আলাপ করবে যে বা কিভাবে করবে, আমরা তো একটু ইন্টারনাল ব্যাপার, আমি আমার পার্সোনাল নলেজ নাই যে কিভাবে Tarek রহমানের এই মামলাগুলি সরিয়ে দেওয়া যায়। আমি sure BNP is on it, ইনশাল্লাহ আমরা কোনো ভালো কিছু পাবো আমি আশা করি।
আচ্ছা। তো পাশাপাশি আরেকটা বিষয় আমরা মানে দেখা যায় যে মানে অনেকগুলো মানে আওয়ামী লীগের যারা নেতা কর্মী যারা রয়েছেন তাদেরকে কিন্তু এক ধরনের সেফ এক্সিট দেওয়া যাবে এরকম কথাও কিন্তু শোনা যাচ্ছে। তো এখন আমার সাথে সেনাপ্রধানের যে একটা সাক্ষাৎকার হয়েছিল সেখানে তিনি বলেছেন যে ব্যাপক হারে যাতে এক্সট্রা জুডিশিয়াল কিলিং না হয় বা গণপিটুনিতে তারা যাতে মারা না যায় সেজন্য অনেককে কিন্তু ক্যান্টনমেন্টে তাকে আশ্রয় দিতে হয়েছিল, তিনি এরকম কথা আমাকে বলেছেন। তো এখন আপনি কি মনে করেন, কারণ জনগণের মধ্যে অনেকেই কিন্তু মনে করছেন যে তাদেরকে একটা প্রপার একটা জুডিশিয়াল প্রসেসের মধ্যে এদেরকে আনা উচিত ছিল, কিন্তু তা না করে যে শামীম ওসমানের মতো ব্যক্তি বা অন্যান্য যারা রয়েছেন তাদের অনেককেই যে এভাবে বর্ডার পার হয়ে যাওয়ার একটা সুযোগ দেওয়া হলো, এটা কি ঠিক হয়েছে বলে আপনি মনে করেন?
না, আমার মনে হয় না কাউকে সুযোগ দেওয়া হয়েছে। দেখুন, ওই সময় দেশটা ললেস ছিল, প্রথম 2-3 দিন কিন্তু ললেস ছিল। এই ললেসের বেনিফিটটা কিন্তু তারা পেয়েছিল, এই যারা বর্ডার দিয়ে চলে গিয়েছিল। কারণ সেই সময় পুলিশও ছিল না, রাস্তায় কেউ ছিল না, শুধুমাত্র ছাত্ররা ছিল, এবং ছাত্ররা কোনো অর্গানাইজড ফোর্স না। ওকে, তো ওই সুযোগটাতেই আপনার 5 দিন 6 দিনের মধ্যে যে প্রথম 5-6 দিন পুলিশ আসছিল না, 10 দিন একদমই পুলিশ শূন্য ছিল বাংলাদেশ। সেই তো অনেকে যারা বুঝতে পেরেছিল যে না এখানে থাকা সম্ভব হবে না, তখন থেকে কিন্তু তারা এভাবে চলে গিয়েছিল। আমার যে ধারণা, এবং আমি পলিটিক্যাল সেফ এক্সিট দিবে এটা আমি বিশ্বাস করি না, এবং এই সরকারকে কাউকে সেফ এক্সিট দেওয়ার দরকার নেই। এই সরকার জনগণের সরকার, জনগণ ভালোবেসে এই সরকারকে মাথার মুকুট বানিয়েছে। ওকে, এবং সেম গোজ ফর সেনাবাহিনী। আমি তো বললাম সেনাবাহিনীর কর্মকাণ্ডে সেনাবাহিনীকে মানুষ হৃদয়ে স্থান দিয়েছে। তো কাউকে এই ছোট ছ্যাঁচড়া বা এই ধরনের চোর টোর এই ক্রিমিনালদেরকে সেফ এক্সিট দিয়ে কারো কোনো লাভ নেই, কারো কোনো আমার মনে হয় বেনিফিট নাই। হ্যাঁ, এটা আমরা ক্ষোভ থেকে বলতে পারি যে এ কেন চলে গেল, এ কিভাবে পালিয়ে গেল, এ কেন চলে গেল, আমরা বলতে পারি। কিন্তু সেটা বাস্তবও মানতে হবে যে পুলিশ তো অনেক দেরিতে কাজে এসেছে, যে এদেরকে ধরবে কারা, কোথা থেকে ধরবেন আপনি? এখন যেমন আপনি দেখেন, এখন কিন্তু গত 2 দিন আগে দেখলাম 5 জনকে ধরেছে, অলরাইট, 6 জনকে ধরেছে, এবং মানে পলিটিক্যালি খুব ইম্পর্টেন্ট না, মানে জ্যাকব, তারপরে যে আরেকটা ওই যে বাড়ি দখল করছে, নাম কি জানি, ওই যে গার্মেন্টস এর ব্যবসায়ী যে বাড়ি দখল করলো না, সালাম মুর্শেদী, সালাম মুর্শেদীকে ধরেছে।
জি।
এরকম 2-4 জন politically it's nothing, it's political rats, কিছুই না এরা, কিন্তু তারপরও কিন্তু এনাদেরকে ধরা হচ্ছে। At the same time home মিনিস্টারকে ধরতে পারেনি, বাট আমি শিওর হোম মিনিস্টারের ছেলেকে ধরেছে, ছেলেও অনেক আকামের সাথে জড়িত ছিল। তো they are trying their best, আমি মনে করি। এখন সবাইকে তো হবে না, নিশ্চয়ই কেউ না কেউ তো বের হয়েই যাবে, এটাও স্বাভাবিক।
তো একটা গেল সেফ এক্সিট এর প্রসঙ্গ। আবার সেফ এন্ট্রির বিষয় নিয়েও কিন্তু কথা হচ্ছে যে সাকিব আল হাসানের মতো একজন ব্যক্তি, তাকে দেশে এনে খেলতে দিয়ে অবসর দেওয়া উচিত কিনা, এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। তো আপনি কি মনে করেন যে সাকিব আল হাসানকে সেফলি দেশে ফিরতে দিয়ে দেশের মাটিতে তার অবসর গ্রহণের বিষয়টি নিশ্চিত করা উচিত, নাকি আপনি মনে করেন যে তাকেও মুখোমুখি করা উচিত?
না, আমার মনে হয় কি, এটা তো বাস্তব কথা যে কিছু কিছু মামলা যেগুলি হয়েছে সেই মামলাগুলি আসলে সত্যি মামলা না। সাকিবের ব্যাপারে তো আমি সবার আগে বলেছিলাম যে আল্লাহ নৈতিকতা ছাড়া সবকিছু সাকিব দিয়েছে, আপনার যদি মনে থাকে অনেক আগে বলেছিলাম আমি।
জি, জি।
তো সাকিব হাসানের নামে আপনি 420 মামলা দিতে পারেন, জুয়ার মামলা দিতে পারেন, বা ব্যবহার খারাপের মামলা দিতে পারেন, বা ওই যে ওই নাম কি, ওই যে আপনার টাকা নিল বা টাকা তো নেয়নি, যে জুয়ারি শেয়ার বাজারের সাথে বা জুয়ারিদের সাথে বসছে, ওইসব মামলা দিতে পারেন।
শেয়ার বাজারে তো স্ক্যাম করেছিল।
কিন্তু মার্ডার কেসটা খুব হার্শ, হ্যাঁ, সাকিবের নামে মার্ডার কেসটা খুব হার্শ। এই কারণে আমি শিওর এই মামলাটা বাদও দিতে পারে, বা এই মামলাটা বাদ না। আসলে সাকিবের ব্যাপারটা হচ্ছে মানুষ সাকিবের ঘৃণা করে, as a player Shakib is unparalleled, হ্যাঁ, কিন্তু সাকিবের কর্মকাণ্ডে হয় না, এবং এই লাস্টে এসে আওয়ামী লীগ করাতে সাকিবকে মানুষ হৃদয় থেকে ফেলে দিয়েছে অ্যাজ এ হিউম্যান বিং। তো এই কারণে মানুষের একটা ক্ষোভ থাকে। তো আমি মনে করি যেহেতু মামলা আছে, সাকিবের আইনের প্রতি শ্রদ্ধা দিয়ে সাকিবের বাংলাদেশে এসে বেইল নেওয়া উচিত, বেইল নিয়ে আবার খেলা উচিত, সো that's okay. অথবা যদি না সরকার একটা কোনো কমিশন করে এই যাদের উপর ওই ধরনের এভিডেন্স নাই, এই কারণে যদি সাকিবকে বেল দেওয়া হয় বা সাকিবের নাম যদি কেটে দেওয়া হয়, এছাড়া তো আসলে কোনো ওয়ে নাই। কিন্তু এই হত্যা মামলাটা আসলে সাকিবের প্রতি যায় না, it's not right, because আমার মনে হয় না, আমি তো এভিডেন্স চাই না, মানে এটা আমার কাছে মনে হচ্ছে একটা পলিটিক্যাল মামলা। বাট সাকিবের কোনো অ্যাডভান্টেজ পাওয়া উচিত না। বাংলাদেশের 8-10 জন মানুষ যেভাবে চলে, আইন যেভাবে চলে, তার জন্য এভাবে হচ্ছে। সাকিব এমন, he's a good player, but human being হিসেবে তো আপনিও জানেন আমিও জানি সাকিব কোন কাতারের মানুষ।
<chuckles> তো জনাব Andaleeve Rahman Partho, আমরা শেষ প্রান্তে চলে এসেছি। শেষ করার আগে যেটা আমি আপনার কাছে জানতে চাই যে আপনি কি মনে করেন যে আমাদের আগামীর যে বাংলাদেশ, যেটা স্বপ্ন আমরা দেখছি বা যেই স্বপ্নে আমরা মানে দেখেই আমরা একটা এরকম একটা গণ অভ্যুত্থানে আমাদের দেশে,
আমি রাইট রং এর কথা বলবো না, তবে অত খারাপ হইতে পারবে না যত 15 বছর খারাপ ছিল। অত খারাপ সম্ভব না, আমার মনে হয় না। 15 বছর তো জঘন্য ছিল, এটা বন্দি তাজমহল বানায় রাখা হয়েছিল, কোনো কথাই আমরা বলতে পারতাম না। মানুষ ক্ষুধার্ত বললে পদ্মা সেতু দেখানো হতো, মানুষ ক্ষুধার্ত বললে মেট্রো রেল দেখানো হতো, যদি বলতো মানুষ ডিম পায় না বলতো ডিম ফ্রিজে রাখো, কাঁচামরিচ নাই কাঁচামরিচ শুকায় রাখো, পেঁপে দিয়ে এটা মানে for everything the government had an answer. হ্যাঁ, মানে আমি যদি বলতাম যে আমরা অসুস্থ, তাহলে বলে আর কি বলবো, আপনি জানেন, আমি জানি, আপনি জানেন। So nothing can be as bad as last 15 years. Okay, so আমরা মানে আমি পার্সোনালি যদি বলেন যে আমি তো আমি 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 উবার চালায় থাকতে পারি, তাও আমার মার্সিডিজ গাড়ি দরকার নেই আওয়ামী লীগের দিনে। বলে না ভাতের মার খেয়ে থাকবো, ওই সরকার বাবা দরকার নেই। যেখানে রাত্রে কেউ নক করলে আমরা ভয় পাই যে কে আসলো নিতে, একটা গাড়ি থামলে আমরা ভয় পাই। না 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 না, ওইটার দরকার নেই। আল্লাহ যেন ওই দিন না দেখায় কোনোদিনও যে ওই সরকার এখানে আসছে, তাহলে আমরা দেশে থাকতে পারবো না। সবাইকে দেশদ্রোহী বানায় দিয়ে এই দেশ পরিবর্তন হয়ে যাবে, তাই দরকার নাই।
তো আমরা তাহলে একটা আশাবাদী হয়েই থাকতে চাই এবং আমরা
হ্যাঁ, anything is better than Awami League, anything is better than the last regime, anything, anything.
তো সেক্ষেত্রে আপনার ভাই, আপনার আপন ভাই, সেও তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তার প্রতি আপনার কি না, কিন্তু তার প্রতি আপনার কি পরামর্শ থাকবে ভাই হিসাবে?
তো এটা যার যার ব্যক্তিগত, এটা যার যার ব্যক্তিগত। না না না, শুনেন আমি আপনার কথা বলি, কে আওয়ামী লীগ তো আমি লাস্ট রেজিমের কথা বলছি, আমি আওয়ামী লীগের কথা বলি নাই। আপনি আমার কথা বলছেন? কালকে আওয়ামী লীগের নেতৃত্ব ভালো কেউ আসলে ভালো হবে।
জি, জি। আচ্ছা।
আমি লাস্ট রেজিমের কথা বলছি, যেভাবে দেশটা চালানো হয়েছে। ওকে, সো আমার ভাই যদি কালকে ভালো মনে করে যে আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগে ভালো কিছু আসবে, করবে। বাট আমি রেজিমের কথা বলছি, যে রাষ্ট্র পরিচালনা যেভাবে করা হয়েছে সেই কথা বলছি।
আচ্ছা।
দল হিসাবে তো আমি কেন বলবো একজনের কথা, আমি তো তাই বলি যে দল হিসাবে করতেই পারে। আমার ভাই কেন, আমার পুরো, আমার একটা সাইডের পুরো ফ্যামিলি তো আওয়ামী লীগ করে, it doesn't matter. But প্রশ্নটা হলো তুমি কি গণহত্যাকে সাপোর্ট করো নাকি? তাহলে তুমি মানুষ না, আওয়ামী লীগ তো পরে হও। তুমি যদি গণহত্যাকে সাপোর্ট করে থাকো,
যে মানে anything is better than Awami League, মানে এখন আমরা যে অবস্থায় আছি বা সামনে যে অবস্থায় যাব,
anything is better than Awami League, anything is better than Awami League, anything. The regime,
মানে that's the biggest.
মানে আওয়ামী রিজিম, আমি তো আর দলকে বলতে পারি না, anything is better than Awami League. আর কেউ যদি আওয়ামী লীগ করে, যারা আজকে আওয়ামী লীগ করে, এবং আওয়ামী লীগ তার পলিটিক্যাল আইসিইউতে ঢুকে গিয়েছে, এখন আওয়ামী লীগ চেষ্টা করবে, কখনো ভেন্টিলেটর দিবে, কখনো এটা দিবে, আইসিইউ। কিন্তু প্রবলেমটা হলো আইসিইউ স্পেশালিস্ট নাই।
আইসিইউতে আবার আইসিইউ স্পেশালিস্ট লাগে, যে কেউ আইসিইউ মেশিন দিলেই হবে না।
জি।
প্রবলেম হলো আওয়ামী লীগ এখন আইসিইউ স্পেশালিস্ট নাই। সো টাকা দিয়ে যা যা করার কথা তা তো ওনারা করবেন, কারণ ওনাদের কাছে হাজার হাজার লক্ষ কোটি টাকা আছে। কিন্তু টাকা তো আমি বললাম না, আল্লাহর দরবারেও টাকার কোনো দাম নাই, আর আল্লাহ যখন ঘটনা ঘটায় তখনও কিছু থাকে না। আমার মনে হয় না এগুলি করে খুব একটা সুবিধা করতে পারবেন।
তো জনাব Andaleeve Rahman Partho, আপনি সবসময় কিন্তু একটা সিস্টেমের যে একটা টোটাল রিফর্ম এর কথা আপনি বলতেন বা এদিকে আপনি একটা এমফাসাইজ করতেন, এবং আমরা দেখেছি যে আওয়ামী লীগ এই তারা যে তাদের শাসনামলে তারা এই সিস্টেমটাই কিন্তু তারা বদলিয়ে দিয়েছিল এবং তারা সবকিছু তাদের একটা দলীয় বাহিনীতে পরিণত করেছিল, পুলিশকে তারা দলীয় বাহিনীতে পরিণত করেছিল। এবং যখন বলুন এ ধরনের সংস্থা বা বাহিনীতে কি ধরনের ব্যবস্থা নিলে কোন সরকারের আমলেই তারা আর দলদাস হতে পারবে না বলে আপনি মনে করেন? আর নাকি আবার জাতিগতভাবে আমাদের রিফর্ম সম্ভব না, মানে কি মনে হয়?
না সাকিব, সত্যি কথা, আনফরচুনেটলি একটা কথা বলতে হবে যে সিস্টেমকে ঠিক করার জন্য কোনো ভালো রেজাল্ট পাওয়ার জন্য is only 30-40% আমার কাছে মনে হয়। আসল কথা সাকিব, ভালো লোকটা দরকার, ভাষটা দরকার ভাই। ভালো মানুষ যদি না হয় না, যে কোনো খারাপ মানুষ যে কোনো ভালো সিস্টেম ধ্বংস করে দেবে। আপনার মনে নাই একসময় কিন্তু ইন্দিরা গান্ধীর মতো নেত্রীও কিন্তু ভারতে অনেক আনপপুলার ছিল, অনেক আনপপুলার ছিল, আর উনি সিস্টেম করাপ্ট করতে চেয়েছিলেন। তো আপনি খারাপ সবকিছু খারাপ করে ফেলবেন, আপনি ভালো লোক রাখবেন, সবকিছুই করবেন। আমাদের পুলিশকে যে আপনি দেখেন, ডিএমপির সকল পুলিশই কিন্তু খারাপ ছিল না, কিছু কিছু পুলিশ অফিসার তাদের এমন ভাবে পিক আপ করা হয়েছিল পার্টিকুলার কিছু কাজ করার জন্য। যেহেতু পার্টিকুলার কিছু কাজ করার জন্য করা হয়েছিল, তো ওনারা ওই পার্টিকুলার কাজগুলি করেছেন। এবং যেহেতু পুলিশ দৃশ্যমান সরকার, মানুষের ক্ষোভটা পুলিশের উপরে বেশি ছিল। বছরের পর বছর আমরা দেখেছি ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, তারা হেলমেট পরে পুলিশের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধারণ মানুষকে মেরেছে। তো এই জিনিসটাতে পুলিশ লীগ হয়ে গিয়েছে, তখন পুলিশ আর পুলিশ ছিল না, স্বাভাবিকভাবে মানুষের উপরে পুলিশকে মানুষ আওয়ামী লীগ হিসেবে ট্যাগ দিয়েছে। তো এইভাবে আমি বলছি যে হ্যাঁ, অফকোর্স সিস্টেম তো পরিবর্তন করতেই হবে, সবকিছু করতে হবে, কিন্তু ওই মানসিকতাটা থাকতে হবে প্রধানমন্ত্রীর এবং যারা দায়িত্বে আছেন উপরে, যাতে করে আমরা এফিশিয়েন্ট মানুষ আনি, লয়াল না। এফিসিয়েন্সি is more important, যে আইনের শাসনে বিশ্বাস করবে এবং যার ওই নৈতিকতা থাকবে। তো পুলিশ যেভাবে মানুষ মেরেছে, এই যেভাবে পুলিশ গুলি করে মানুষ মেরেছে, সো ন্যাচারালি আপনি নিজেও জানেন যে গত 15 বছরে কত মানুষ পুলিশ হত্যা করেছে বিভিন্ন কারণে। তো ন্যাচারালি ওদের একটা গেটওয়ে, মানে পুলিশ হত্যা করে যে ওনাদের কিছু হবে না, এরকম একটা মেন্টালিটি ওনাদের ডেভেলপ করেছিল। আমি মনে করি ওইটারই এন্ডটা এখানে হয়েছে। অফকোর্স সিস্টেম চেঞ্জ করতে হবে, সেখানে আমার চেয়ে বেটার যারা এই ব্যাপারে এক্সপার্টিজ, এই লোকগুলিকে এখন আনা দরকার। দেখুন, আমরা পলিটিশিয়ান, আমাদের সব ব্যাপারে এক্সপার্টিজ নাই। আমাদের এখন পলিটিশিয়ানদের এই বাস্তবতা বুঝতে হবে যে আমরা কি কি বুঝি না, আমরা কি কি জানি না। সো আমাদের সেই লোকগুলিকে এনে সঠিক জায়গায় বসানোর ওই মানসিকতা থাকতে হবে, যদি আপনি দেশকে আসলে ভালো কিছু করতে চান।